ক্রিয়েটর বা ফেসবুক ক্রিয়েটর, আমরা যারা ফেসবুকে ভিডিও ছাড়ি বা ইউটিউবটা স্পিড নেই নেটের, তো আমাকে বাড়ি থেকে বাড়িয়ে অন্য কোথাও গিয়ে ভিডিও আপলোড করতে হয় বা বাড়ি। এবার তোমরা সফটওয়্যার নামটা জেনে গেছো, মানে ভিডিওটা ছেড়ে না গিয়ে একটু ধৈর্য ধরে দেখে নাও, কারণ কিভাবে ইউজ করবে হয়তো। হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে সকলে স্বাগত জানাই। আর আজকের ভিডিওতে আমি একটা সফটওয়্যার সম্বন্ধে আলোচনা করব। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আচ্ছা, যারা আমরা ইউটিউব ক্রিয়েটর বা ফেসবুক ক্রিয়েটর, আমরা যারা ফেসবুকে ভিডিও ছাড়ি বা ইউটিউবে ভিডিও ছাড়ি, তো আমার কাছে এই সমস্যাটা হয়, তোমাদের কাছে হয় কিনা জানি না। তো সমস্যাটা কি হয়, আমি আমার ভিডিওর লেন্থ কিন্তু তিন থেকে চার মিনিট বা জোর পাঁচ মিনিট ভিডিওর লেন্থ হয়ে থাকে। তো একটা ভালো কোয়ালিটির ভিডিও যখন আমি সেভ করতে যাই, তখন ওই চার মিনিট বা পাঁচ মিনিটের ভিডিওটা ছশো সাতশো আটশো এমবি পর্যন্ত হয়ে যায়। তো ওই ভিডিওটা আমাকে ইউটিউবে ছাড়তে হয় বা ফেসবুকে ছাড়তে হয়। তখন সমস্যাটা কি হয় না, আমি একটা গ্রামের ছেলে, তো আমি যেই গ্রামে থাকি সেই গ্রামে নেটওয়ার্কের সমস্যা হয়, মানে অতটা স্পিড নেই নেটের। তো আমাকে বাড়ি থেকে বাড়িয়ে অন্য কোথাও গিয়ে ভিডিও আপলোড করতে হয়, বা বাড়ির সব জায়গায় পায় না, তো কোথাও ভালোভাবে ধরতে হয়, সেই জায়গায় যে কোনো একটা জায়গাতে এই নেটের স্পিডটা হয়। তো এইভাবে এই সাত আটশো এমবি আপলোড করাটা আমার কাছে একটু টাফ হয়ে দাঁড়ায়, আমার অনেক সময় লেগে যায় আর কি। এবার যদি আমার ভিডিওটা ওই ছ সাত মিনিটের বেশি হয়, ছ সাত মিনিট বা আট মিনিট হয়ে যায়, তাহলে সেই ভিডিওটা আবার ওয়ান জিবি পেরিয়ে চলে যায়, মানে one point two G B one point three G B হয়ে যায়। তখন ওই ভিডিওটাকে আপলোড করতে হলে তখন তো আমার আরও বেশি সময় লাগে। তো এই সমস্যাটাকে সমাধান করার জন্য আমি ইউটিউবে সার্চ করছিলাম। তো সার্চ করার পর আমি এই অ্যাপসটা সম্বন্ধে জানতে পারি। তো তখন আমি এই অ্যাপসটা ইউজ করি এবং এই অ্যাপসটা খুবই কার্যকরী অ্যাপস। তো এই অ্যাপসের মাধ্যমে আমরা ওই ভিডিওটাকেই কোয়ালিটি সেম থাকবে, জাস্ট আমরা ওর এমবিটা কমে যাবে, কম্প্রেস করে দেবো। তোমরা আমি তোমাদের দুটো ভিডিও দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে যে কতটা ডিফারেন্স আছে দুটো ভিডিওর মধ্যে। তো এই দুটো ভিডিও দেখে তোমার কি মনে হয়? ভিডিওর কোয়ালিটি একদম সামান্য একটু হয়তো কমেছে, মানে সে না দেখার মতো, বুঝতেই পারবে না, কিন্তু ভিডিওর যে সাইজটা ছিল সেটা টেন পার্সেন্ট কমে গেছে। মানে অরিজিনাল ভিডিও যদি একশো এমবি হয়, তাহলে এই কম্প্রেস করা ভিডিওটা দশ এমবি হয়ে যায়। তো চলো সেই অ্যাপসটি আমরা দেখে নিই।
তো এখন আমরা ফোনের স্ক্রিনে এসে গেছি। এবার আমি স্ক্রিন রেকর্ডিংটা চালু করে দিই। তো সাইডে তোমরা স্ক্রিন রেকর্ডিংটা চালু হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এবারে আমরা যে সফটওয়্যারটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই মানে Panda Video Compressor. এটা অনেকেই জানো আর অনেকে হয়তো নাও জানতে পারো। তো এবার তোমরা সফটওয়্যার নামটা জেনে গেছো মানে ভিডিওটা ছেড়ে না গিয়ে একটু ধৈর্য ধরে দেখে নাও, কারণ কীভাবে ইউজ করবে হতে পারে হয়তো আবার ফিরে আসবে যে অ্যাপসটা কীভাবে ইউজ করবে সেটা দেখার জন্য। তো যাই হোক, দেখে নাও ভিডিওটা শেষ পর্যন্ত। তো এবার ধরো আমরা যদি কোনো ভিডিওটাকে কম্প্রেস করতে যাই তাহলে আমরা এই অ্যাপসটা খুলবো। এই অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। video panda বা Panda Video Compressor লিখে সার্চ করলে এই অ্যাপসটা চলে আসবে। তো এখান থেকে এসে ধরো আমি এখান থেকে এই ভিডিওটা আমি কম্প্রেস করব। এখানে ক্লিক করার পর এই যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এবার নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবে যে ভিডিওর সাইজটা কত আছে না বাইশ এমবি, এবং ভিডিওটার রেজুলেশন কী আছে সেটা এখানে দেখা যাবে। তো এবার আমরা এখান থেকে তো আমি সাজেস্ট করব যে কেবলমাত্র এই জায়গাটাতে ক্লিক করে, এটা অরিজিনাল সাইজ, এখানে ক্লিক করে কম্প্রোজে ক্লিক করলেই হবে, কম্প্রোজে ক্লিক করলেই হবে। তো যদি তুমি চাও যে আমি আরও আলাদা দেবো রেজুলেশন, তাহলে এখান থেকে এইসব রেজুলেশনগুলো রেজুলেশনগুলো তুমি দিতে পারো। আর না হলে যদি কাস্টম করতে চাও তাহলে এখানে কাস্টম রেজুলেশনে গিয়ে এখানে তুমি কাস্টম রেজুলেশন করতে পারো। তো আমি এখন দেখাচ্ছি এটা করো বারোশো আশি আর সাতশো কুড়ি পি। এটার অরিজিনাল সাইজ ছিল কিন্তু উনিশশো কুড়ি আর হাজার আশি পি ছিল। তো এবারে আমাদের এই কম্প্রেস অপশানে ক্লিক করতে হবে। কম্প্রেস অপশানে ক্লিক করার পর এইভাবে ইন্টারফেসটা হবে। ইন্টারফেসটা দেখতেও ভালো লাগে যে পান্ডাটা বসে আছে এবং বেলুন ফুল হচ্ছে। তো বেলুন ফুলিয়ে ফুলিয়ে এটাকে ভিডিওটা কম্পোজ করছে। তো এইভাবে কম্পোজ হবে এবং শেষ হয়ে গেলে এখানে একটা পান্ডা কি সুন্দর একটা স্মাইলি দেবে। তো হয়ে গেছে প্রায়, পান্ডা is nearly done এটা লেখা আছে। দেখো পান্ডা কি সুন্দর একটা হাসি দিল। তো এইভাবে অ্যাপসটা আছে। তো এবার এখানে দেখলে দেখতে পাবে, দেখো অরিজিনাল ছিল কিন্তু বাইশ এমবি, অরিজিনাল বাইশ এমবি ছিল। তো সেটা কিন্তু এখন দাঁড়িয়েছে মাত্র টু পয়েন্ট ফাইভ এমবি, মানে বুঝতেই পারছো কতটা কমে গেছে। এবার এর সাইজটা কোয়ালিটিটা কেমন হলো সেটা একটু দেখে নাও। তো তোমরা বুঝতে পারলে যে কতটা কমেছে। আমার মনে হয় একদম সামান্য, এখানে বুঝতেও পারবে না। অরিজিনালটা যদি না দেখাই, যদি এই Compressor ফাইলটা দেখাই তাহলে কিন্তু তুমি বুঝতেই পারবে না যে কতটা সাইজ কমেছে। তো এবারে আমাদের কি করতে হবে না, এটা হয়ে গেলে এইখানে এই যে সেভ লেখা আছে, তো এইখানে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর আবার এইখানে আমাদের ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলে ওটা আমাদের সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেছে। তো এই ছিল আজকের সফটওয়্যারটি। আশা করছি তোমাদের সাহায্য করবে। আমার তো সাহায্য করেছে খুব, আমি তোমাদের বিষয়টা জানালাম, এখন তোমাদের কতটা সাহায্য করে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।